বলা কিংবা না বলা আমাদের প্রত্যেকের কিছু গল্প আছে যা প্রচুর হাসায়, কিছু গল্প আছে ভাবায়, কিছু গল্প আছে কাঁদায়, আবার কিছু গল্প আছে শেখায়। সুস্থভাবে বেঁচে থাকতে গেলে আবেগ নিয়ে মাঝে মধ্যে বিবেককে রিফ্রেশ করার জন্য কাঁদতে হয়, প্রচুর কাঁদতে হয়, হাউমাউ করে কাঁদতে হয়। একবার হাউমাউ করে কান্নাকাটি করেই দেখুন না, ট্রাই করেই দেখুন না একটিবার। পারলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদুন। সুযোগ ও পরিবেশ অনুকূলে থাকলে হাত পা ছোড়াছুড়ি করে কাঁদুন, আর পরিবেশ অনুকূলে না থাকলে ঘুমের ভান ধরে লুকিয়ে লুকিয়ে কাঁদুন। এমনভাবে কাঁদুন যাতে অশ্রুতে আপনার বালিশ ভিজে যায়। কান্না না আসলে দুঃখের গান গাইতে পারেন, গাইতে না পারলে শুনতে পারেন। তবুও কান্না না আসলে দাঁত এবং ঠোঁট খিচিয়ে বারবার চেষ্টা করুন। একবার না পারিলে দেখো শতবার, কবি বলেছেন। তাই কবির কথা মাথায় রেখে বারবার চেষ্টা চালিয়ে যান, দেখবেন একসময় ঠিকই কান্না করতে শুরু করেছেন। নদীর স্রোতের মতো অশ্রুর ঢেউ উপচে পড়েছে, ঢেউ সামলাতে না পারলে ডিশ অথবা বালতি মজুদ রাখতে পারেন। কিছু অশ্রু ছোট শিশি বা বোতলে রেখে ছিপিখানা ভালোভাবে আটকিয়ে দিন, যাতে সারা জীবনের জন্য সঞ্চয় হিসেবে থাকে। এই শিশি বা বোতলটি সঙ্গে রাখতে পারলে আরও দারুণ হয়। কেউ নতুন করে দুঃখ কষ্টের আঘাত দিতে আসলে তাকে থামিয়ে দিয়ে বোতলটি বের করে বলুন, এই যে বোতলটি দেখছেন, এর ভেতরে যা আছে তা পানি মনে করে ভুল করবেন না। এটা কোনো সাধারণ পানি না, এটা আমার চোখের অশ্রু। আপনি আঘাত দিলে এমন আরও একটি বোতল আমার হবে তো, গ্যারান্টি দিন। গ্যারান্টি না দিতে পারলে এখান থেকে ফুটেন। অপদার্থ আমড়া কাঠের ঢেকি বলে তুচ্ছ তাচ্ছিল্য করতে ছাড়বেন না কিন্তু। আবার মাঝে মাঝে বোতলটি নিজে বের করে নাড়াচাড়া করবেন আর নিজেকে মোটিভেশন করবেন এভাবে। অনেক কান্না করেছি জীবনে, কিন্তু আর না। এবার সব কান্নাকাটির প্রতিশোধ নেওয়ার পালা।